আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে রং করার কিভাবে ঘর রং করতে হয় সেই ভিডিও চান। তো আজকে কিন্তু আমি এই যে আমার কিচেনটা আমি নিজে রং করব। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারাও আপনাদের যে কোনো ঘর, কিচেন সব কিছুই নিজেই রং করতে পারবেন। তো সেই জন্য বলবো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। তো এই যে আমি এটা হচ্ছে একটা 150 স্কোয়ার ফিটের একটা রুম। তো এটা বড় সড়ো একটা রুম আর কি বলা চলে। সেই জায়গায় আমি নিয়েছি 4 লিটারের একটা প্লাস্টিক পেন্ট। তো প্লাস্টিক পেন্ট কেন আমি নিলাম প্রথমে সেটা যদি আপনাদেরকে বলি, যেহেতু এটা কিচেনে ব্যবহার হবে, যেন কিছু বললে সেটা যেন ওয়াশ করা যায়। প্লাস্টিক পেন্ট আপনারা ব্যবহার করলে আপনাদের কিছু ওই জায়গায় ময়লা টয়লা লাগলে সেটা আপনারা ওয়াশ করতে পারবেন বা পানি দিয়ে পুছে নিতে পারবেন। আর ডিস্টেম্পার যে রঙটা হয়, মানে একদম কম দামি যে রঙটা, সেটা আপনার যদি পানি লাগে তাহলে কিন্তু রঙটা উঠে যায়। তো সেই জন্যই সবাই প্লাস্টিক রং করার চেষ্টাই করে। কিন্তু অনেক সময় দেখা যায় যে ভাড়াটিয়ার ঘরে বা বিভিন্ন জায়গায় যে একটু কম দামিতে দিতে চায়, সেই জায়গায় এই ডিস্টেম্পারটা ইউজ করে, কিন্তু ডিস্টেম্পারটা লংজিভিটি সেটার ভালো থাকে না, এটা একটু পানি লাগলেই উঠে যায়। তো সেটা বারে বারে আবার ব্যবহার করতে হয়। কিন্তু প্লাস্টিক পেন্ট করলে আপনাদের অনেক দিন এই পেন্টটা যাবে। তো সেই জন্য আমি যেহেতু আমার নিজের রুমে আমি রং করছি, সেই জন্য আমি একটা প্লাস্টিক পেন্ট নিয়েছি। এটার দাম নিয়েছে 1400 টাকা। আর নিয়েছি একটা ব্রাশ, তারপরে এই যে রং করার জন্য একটা রোল নিয়েছি, আর হচ্ছে এই জায়গায় চক পাউডার দেখতে পাচ্ছেন। তো এটা আমি কিভাবে মিক্স করব সেটা তো দেখতেই পারবেন। তার আগে আমি যেটা করব, এখন এই রুমটা আমি শীষ কাগজ দিয়ে যতটুকু পারি নিজে ঘষে নিব। ঘষে নেওয়ার পর একটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আমি কিন্তু রংটা জাস্ট লাগিয়ে দিব। তো রংটা কিভাবে আমি প্রসেসিং করছি, কতটুকু কি পানি দিচ্ছি, সব কিছুই আপনারা দেখতে পারবেন। সেই জন্য বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
আমি এখন দেয়ালটা খুব সুন্দরভাবে ঘষে নিব যতটুকু আমার সম্ভব হয় আর কি। দেয়ালের বিভিন্ন জায়গায় একটু রং অন্যরকম হয়ে আছে, সেজন্য এটা ঘষে নিতে হবে খুব সুন্দরভাবে। দেওয়াল ঘষে নেওয়ার পর তারপর একটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে, যেন রংটা খুব সুন্দরভাবে লাগতে পারে, দেওয়ালে যেন কোনো ময়লা না থাকে। রং করা কিন্তু একেবারেই সহজ, যদি একটু করা হয় তাহলেই বুঝতে পারবেন।
বিসমিল্লাহ।
এখন আমার প্রয়োজন মতো আমি রং নিয়ে নিচ্ছি। তারপর আমি কিছু চক পাউডার দিয়ে দিব।
চক পাউডার
এটার আসলে এত মেজারমেন্ট করার কিছু নেই, ঘন হলে একটু পানি দিয়ে নেবেন, আর যদি পাতলা হয় একটু চক পাউডার দিয়ে নেবেন, তাহলেই হবে। এখন আমি পানি মিক্স করব। প্রথমে দেখতে পেলেন আমি রং দিলাম, রঙের পরে একটু চক পাউডার নিলাম, তারপর আমি পানি দিয়ে এটাকে মিক্স করে নিব, তাহলেই কিন্তু রংটা রেডি হয়ে গেল। অনেকেই প্রশ্ন করেন কতটুক পানি দিব, কতটুক রং দিব। আসলে এটা যখন আপনি গোলাবেন, গোলানোর সময় বুঝতে পারবেন যে কতটুকু পানি লাগবে।
কি করে অনন্য
এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। তো আমি এখন একটা কালার মিক্স করছি, অরেঞ্জ কালার। আমার যে দিক দিয়ে আমি রান্না করি আর কি, রান্নার রুমটা, সেই দিক দিয়ে একটা কালার থাকবে।
সামনে।
রান্না করার যে দেয়ালের সাইডটা আর কি, সেই দিক দিয়ে একটা কালার হবে, আর বাকিটা অফ হোয়াইট হবে। তো এখন আমি রং করে নিব। রংটা প্রথমে একটু টেস্ট করে নিচ্ছি যে ঠিক আছে কিনা। হ্যাঁ, রংটা ঠিক আছে। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত পছন্দ অনুযায়ী আমি রং করছি। তো আপনাদের যেই কালার পছন্দ হয় সেই কালার আপনারা করতে পারেন। এই সাইডটা আমি দেয়ালের যেই সাইডটা আছে সেটা আমি অরেঞ্জ কালার করব, বাকিটা অফ হোয়াইট করব। তো আমি আস্তে আস্তে রং করে নিচ্ছি, দেখতে থাকুন কিভাবে আমি পুরোপুরি পুরো ঘরটা আমি রং করে নিই। প্রথমে এক টান দেওয়া হয়েছে, এক টান দিলে পুরোপুরি কালারটা আসে না, সেজন্য আরেকটা টান দিয়ে দিচ্ছি এখন রং দিয়ে। আপনারা অবশ্যই দুই টান দিবেন, তাহলে রঙের যে কালারটা সেই কালারটা পুরোপুরিভাবে আসে। এবং খুব ধীরে সুস্থে খুব সুন্দরভাবে কাজটি করবেন, তাহলে কাজটা সুন্দর হবে। নিজের কাজ বলে কথা। দেখতে পাচ্ছেন রান্না করার যে সাইডটা আছে সেটা আমি সম্পূর্ণ অরেঞ্জ কালার করেছি। তো এই কালারটা করেছি, আর বাকি যে সাইডটা আছে সেটা অফ হোয়াইটই থাকবে, কিন্তু এই কালারটাও নষ্ট হয়ে গিয়েছে, সেই জন্য আমি এখন এটাকে অফ হোয়াইট করব। তো সম্পূর্ণ কালার কিন্তু আমি নিজেই করতেছি, সেজন্য বলবো আপনারাও এই ধরনের কালার চাইলে নিজেরাই করতে পারেন, রং করতে পারেন।
বাকি যে কালারটা রয়েছে সেটা আমি অফ হোয়াইট করছি এখন, তাহলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা, সম্পূর্ণ ঘর কমপ্লিট হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে আগে কীরকম ছিল আর এখন কত সুন্দর দেখা যাচ্ছে। রংটা খুব খারাপ হয়েছিল। তো এই যে আমার রান্নাঘরের বিভিন্ন জিনিস আমি অলরেডি লাগিয়ে নিয়েছি আবার। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে এই ধরনের আরও ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।